নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম আর বেগুন দিয়ে এক দুর্দান্ত স্বাদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি দুটো বেগুন ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বেগুনগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে বেগুনের দুপাশটা বাদ দিয়ে দেবো, তারপর মাঝখান থেকে কেটে প্রত্যেকটা পাশ থেকে আবার দুটো করে টুকরো বার করে নেব। একইভাবে বাকি বেগুনটাও কেটে নেব। ভিডিওতে আমি যেইভাবে বেগুনটা কাটলাম ঠিক সেইভাবেই কেটে নেবেন, এতে রান্নাটা দেখতে ভালো লাগবে। বেগুনগুলো কাটা হয়ে গেলে আরও দুবার জল দিয়ে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। এরপর একটা মিক্সিং জারে একটা ছোট সাইজের পেঁয়াজ চারটে টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সাথে সাত কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা কুচিয়ে নিয়েছি, সেটা দিলাম। দুটো ছোট টমেটো নিয়েছি, সেটা টুকরো করেছি, সেটা দিয়ে দিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর একটা বাটিতে তিনটে ডিম ফাটিয়ে নিলাম। আমি এখানে তিনটে ডিম দিয়ে রান্নাটা করছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিম ব্যবহার করবেন। ডিমগুলো ভালো করে ফেটিয়ে নেব। ডিমগুলো ফেটানোর সময় সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ফেটিয়ে নেব। গোলমরিচের গুঁড়োটা অবশ্যই কিন্তু দেবেন। এরপর একটা ফ্রাইং প্যানে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা প্যানের চারদিকে ছড়িয়ে দিলাম। তারপর ফেটানো ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে ভালো করে ঘুরিয়ে চারদিকটা সমান করে নেব। যখন নিচের দিকটা ভালোভাবে শক্ত হয়ে আসবে সেই সময় একটা খুন্তির সাহায্যে একটু ভেঙে দেব, ঝুড়ো ডিম করে নেব। একেবারে ঝুড়ো করব না, ঠিক এই রকম করব, এই যে ঠিক এই রকম। এরপর এগুলোকে একটি পাত্রে তুলে নেব। এরপর কড়াই গরম হলে কড়াইয়ে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হলে গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখেই বেগুনগুলোকে লালচে করে ভেজে নেব। বেগুনগুলো ভাজার সময় সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দেব। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। এরপর কড়াইয়ে দেড় টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে চারটে এলাচ, একটা লবঙ্গ, একটা দারচিনি, হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরালে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। পেঁয়াজের লালচে বর্ণ ধরলেই আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম। সাথে এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে কষিয়ে নেব।
লবণ দেওয়ার
সময় অবশ্যই খেয়াল রাখবেন বেগুন ভাজার সময় সামান্য একটু লবণ ব্যবহার করেছিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সামান্য একটু চিনি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তারপর হাফ কাপের মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখে ফুটতে দেবো। এই রান্নাটায় খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ বেগুনগুলো ভাজার সময় নরম হয়ে গেছে। আর সামান্য একটু গ্রেভির জন্যই জলটা ব্যবহার করবেন। এই রান্নাটা গা মাখা খেতেই ভালো লাগবে, তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর নাড়ার সময় একটু সাবধানে আলতো হাতে নাড়বেন, কারণ বেগুনগুলো আগে থেকেই ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে, যাতে ভেঙে না যায়। বাড়িতে একবার হলেও এইভাবে ডিম বেগুনের রেসিপিটা বানাবেন, আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করবেন। একটু চেখে দেখলাম সামান্য একটু লবণের প্রয়োজন ছিল, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের ডিম বেগুনের রেসিপি প্রায় হয়েই এসছে। এই সময় সামান্য একটু রোস্টেড কসৌরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর সার্ভ করব। গরম ভাতের সাথে যেমনি খেতে ভালো লাগে, তেমনি রুটি পরাঠা এসবের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। যাই হোক, আজকের মতো এতটুকু। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।